Welcome students, আজকে তোমাদের Calcutta University র সিলেবাস, Botany সিলেবাস নিয়ে আমি এসেছি। দেখো, অনার্স কোর্স কিন্তু এখন ফোর ইয়ার্স ফোর ইয়ার্সের প্লাস রিসার্চ রিসার্চ দেবে। এনইপি টোয়েন্টি অনুযায়ী ফোর ইয়ার্সের অনার্স কোর্সের রিসার্চ, তোমাদের রিসার্চ পেপার থাকছে। Botany সিলেবাস নিয়ে আজকে তোমাদের চলে এসেছি সেমিস্টার ফার্স্ট সেমিস্টারের সিলেবাস নিয়ে। প্লান্ট ফার্স্ট সেমিস্টারে আছে হচ্ছে plant diversity and the theory পেপারে আছে হচ্ছে প্লান্ট ডাইভার্সিটি। আর এর টোটাল মার্কস রয়েছে সেভেন্টি ফাইভ, ক্রেডিট দেবে থ্রি, আর ক্লাস আওয়ার্স হচ্ছে ফর্টি টু, যেটা এটা ইম্পর্টেন্স না, তবে মার্কসটা আর ক্রেডিটটা খুব ইম্পর্টেন্ট। দেখো, প্রথমে স্লাইডে রয়েছে ইন্ট্রোডাকশন, মানে প্রথম ইউনিটটা তোমাদের introduction to plant kingdom. Botany নিয়ে নিয়ে যেহেতু পড়তে এসছো, তো প্লান্ট কিংডমটাকে প্রথমেই জানতে হবে। Origin of life and evolution of plant cell, plant সেলের ইভলিউশন জানতে হবে, আর কিভাবে লাইফের শুরু, সেটা প্রথম একদম প্রথম ইউনিট। সেকেন্ডটা আছে হচ্ছে তোমার importance of plants as source of food, fuel, their roles in ecosystem service and carbon as carbon sink and sequestering. অর্থাৎ যে আমাদের পরিবেশের যে সিও টু, একমাত্র সিও টু নেয় হচ্ছে গাছ, আর তার বদলে আমাদের দেয় হচ্ছে কার্বন, আমাদের দেয় হচ্ছে ও টু। তাই এটাকে বলা হয় কার্বন সিঙ্ক। এই কার্বন সিঙ্ক মানে গাছের অ্যাজ এ ফুড কিভাবে আমাদের ব্যবহার কাজে লাগে, ফুয়েল কি কাজে কিভাবে কাজে লাগে, এটা আমাদের ইকোসিস্টেমে কি কাজ দরকার গাছের, সেটা আমাদের এইটাই জানতে পারবো। চলে আসছে অ্যালগিতে। এতে দেখো তিনটে অ্যালগিতে দিয়েছে প্রথমে স্যালাইন ফিচার। স্যালাইন ফিচার্স এর মধ্যে আছে ফিচার অফ সায়ানোফাইসি, অর্থাৎ গ্রুপের ফ্যামিলি দিয়ে দিয়েছে যে কি কি ফ্যামিলি তোমার পড়তে হবে। প্রথমে হচ্ছে সায়ানোফাইসি অর্থাৎ ব্লু গ্রিন অ্যালগি, তারপরে হচ্ছে ক্লোরোফাইসি, কারোফাইসি, তারপরে ফ্যাকোফাইসি, রোডোফাইসি অ্যান্ড বেসিলো ব্যাসিলেরিওফাইসি। অর্থাৎ তোমাদের এই একদম নাম অনুসরণ করে দিয়েছে যে যে কটা গ্রুপ বা ফ্যামিলি আমাদের পড়তে হবে। সায়ানোফাইসি সব থেকে ইম্পর্টেন্টের মধ্যে রোডোফাইসিটা ইম্পর্টেন্ট, এখান থেকে অনেক শর্ট কোশ্চেন আসবে, তাই এই চ্যাপ্টারগুলো খুব ভালো করে পড়তে হবে। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, তোমাদের প্রত্যেকটা সিলেবাসের পুঙ্খানুপুঙ্খ এখানে আমি বিবরণ করে দেবো। Criteria and system of classification, ফ্রিচের ক্লাসিফিকেশনটা জানতে হবে। Economic importance of algae in environment, agriculture, biotechnology and industry. তাহলে ইকোনমিক ইম্পর্টেন্স জানতে হবে।
এনভায়রনমেন্টে, এগ্রিকালচারে, বায়োটেকনোলজি অ্যান্ড ইন্ডাস্ট্রি। নেক্সট দেখো আছে হচ্ছে ফানজাই। ফানজাই হচ্ছে salient feature of myco Myxomycota, Mastigomycotina, Zygomycotina, Ascomycotina আর বেসিডিওমাইকোটিনা আর ডিউটেরোমাইকোটিনা। এই নামগুলো খুবই তোমাদের কাছে নতুন লাগবে, যেহেতু তোমরা একদম ফার্স্ট তোমাদের Botany নিয়ে পড়ছো, তো এগুলো একদম পরে যখন তোমরা পড়বে তখন এগুলো সহজ হয়ে যাবে। আর আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে আমরা এই চ্যানেলে পরপর ভিডিও দেব, প্রত্যেকটা বিষয়ের উপর ভিডিও দেব, তাতে লাইক করে দাও, বেশি করে সাবস্ক্রাইব করে রাখো, আর হচ্ছে তোমরা এটা শেয়ার করে দাও যাতে বন্ধুরাও জানতে পারে বিষয়টি সম্পর্কে। দেখো সিস্টেম অফ ক্লাসিফিকেশন দিয়েছে সাব ডিভিশন পর্যন্ত অ্যানিসওয়ার্থের। তারপরে হচ্ছে economic important of fungi, food, medicine, agriculture. তারপরে ফাঙ্গাল সিম্বায়োসিস, এটি খুবই ইম্পর্টেন্ট, মানে মাইক্রো মাইকোরাইজা অ্যান্ড লাইকেন, লাইকেনটা খুবই ইম্পর্টেন্ট এবং দে আর ইম্পর্টেন্ট। তারপরে দেখো ব্রায়োফাইটা, এবং আমরা এই চ্যানেলেই প্রত্যেকটা বিষয়ের উপর প্রশ্ন নিয়ে আসবো, কোশ্চেন নিয়ে আসবো, কি তারপর অ্যান্সার করব, কোন ধরনের কোশ্চেন তোমাদের পরীক্ষা আসতে পারে সেটাও জানিয়ে দেবো। তাই এই চ্যানেলটিকে বেশি করে সাবস্ক্রাইব করে রাখো। দেখো ব্রায়োফাইট আছে, ব্রায়োফাইটে দিয়েছে salient feature of hepatomycos Hepatopsida, antheros Anthocerotopsida and Bryopsida. প্রত্যেকটা এই তিনটেই আছে, ব্রায়োফাইটের মধ্যে তিনটেই দেখা যায়, এই তিনটের এর স্যালাইন ফিচার দিয়েছে। তারপরে দিয়েছে হচ্ছে system of classification up to class, class পর্যন্ত ক্লাসিফিকেশন দিয়েছে। Amphibian nature of bryophyte, amphibian nature কি কি সেটা জানতে, এটা ব্রড কোশ্চেন খুব আসে যে অ্যামফিবিয়ান নেচার কি ব্রায়োফাইটের। ইকোনমিক অ্যান্ড ইকোলজিক্যাল ইম্পর্টেন্স দিয়েছে, ইকোনমিক্যাল অ্যান্ড ইম্পর্টেন্স জানতে হবে ব্রায়োফাইটের। দেন দেখো টেরিডোফাইটস, টেরিডোফাইটস এর মধ্যে আছে হচ্ছে salient feature of Psilophyta, Lycophyta, Sphenophyta, Filicophyta. System classification up to division, Gifford and ফস্টারের classification জানতে হবে। তারপরে আছে economic importance as food, medicine and agriculture, টেরোফাইটার importance জানতে হবে। জিমনোস্পার্মে দেখো salient feature of cyano Cycadopsida, Coniferophyta আর নিটো নেটোফাইটা। তো এগুলোর প্রত্যেকটার ফিচার জানতে হবে, আউটলাইন ক্লাসিফিকেশন জানতে হবে, division pro Gymnospermophyta to Gnetophyta.
Economic importance, wood, resin, essential oil and drug. জিমনোস্পার্মের economic importance খুব আসে, তো এই ইম্পর্টেন্সটা ভালো করে যা পড়তে হবে। অ্যাঞ্জিওস্পার্ম দেখো, types and morphology of leaf জানতে হবে, স্টেম, রুট, মানে অ্যাঞ্জিওস্পার্ম মানে হচ্ছে আমাদের গুপ্তবীজী উদ্ভিদ, মানে আম গাছ, এগুলোর মরফোলজিটা জানতে হবে এখানে, এবং টাইপ, লিফ, স্টেম, রুট এগুলোর type, inflorescence type with example, এটাও ইনফ্লোরেসেন্স জানতে হবে। Flower different parts and flower forms of calyx, corolla, androecium, gynoecium and aestivation, placentation. এখানে কিন্তু খুব ভাস্ট চ্যাপ্টার, এই জায়গাটা খুব ভাস্ট চ্যাপ্টার দিয়ে দিয়েছে। Type with example of fruits and seeds, এগুলো আমাদের সাধারণত সেকেন্ড পার্টে থাকে, কিন্তু এখানে দিয়েছে, খুব ইম্পর্টেন্ট এই চ্যাপ্টারটা। তো অ্যাঞ্জিওস্পার্মের অনেকটা অনেকটা জিনিস এই সেভেন ইউনিটের মধ্যে চলে এসছে। নেক্সট দেখো প্যাটার্ন অফ কোশ্চেন কিছু আমাদের তোমাদের দেখিয়ে দিচ্ছি যে ধরনের কোশ্চেনটা আসবে। দেখো তোমাদের অবজেক্টিভ টাইপ এবং শর্ট অ্যান্সার টাইপ টু মার্কসের প্লাস টু মার্কসের যে সমস্ত কোশ্চেন আসবে এটা ছয়টা লিখতে হবে, নয়টা কোশ্চেন থাকবে, তার মধ্যে তোমাদের ছটা কোশ্চেন লিখতে হবে। তো অর্থাৎ তোমরা এখানে তোমরা পেয়ে যাবে twelve marks, six into two তোমরা টুয়েলভ মার্কস পেয়ে যাবে হচ্ছে শর্ট অ্যান্সারে। তো আমাদের অনেকটা টুয়েলভ মার্কস মানে ভালো একটা মার্কস ক্যারি করছে, তাই এই সিলেবাসের মধ্যে অনেক জায়গা থেকে খুঁটিয়ে পড়তে হবে যাতে তোমরা এই টুয়েলভ মার্কসটা পুরোপুরি তুলতে পারো। এবার দেখো নয়ের মধ্যে ছয়টা মানে তিনটে কোশ্চেন তোমাদের অপশন থাকছে, তাহলে তিনটে কোশ্চেন মানে অনেকগুলো কোশ্চেনই তোমরা বাদ দিতে পারছো। সেকেন্ড দেখো হচ্ছে brief answer, short answer type question of five marks, five মার্কসের কোশ্চেন থাকছে তোমাদের তিনটে, যেটা থাকবে পাঁচটা থাকবে, তার মধ্যে তিনটে তোমাদের পাঁচ নম্বরের কোশ্চেন লিখতে হবে। এদিকে গেলে দুটো কোশ্চেন লিখতে হবে তোমাদের মোট ছয়টা, আর এখানে লিখতে হবে হচ্ছে তিনটে। তো তিন তিন পাঁচে পনেরো মার্কস তোমরা পনেরো মার্কস তুলতে হবে ফাইভ মার্কসে, ফাইভ মার্কসের। তারপরে এসে টাইপ কোশ্চেন মানে হচ্ছে সবচেয়ে লং অ্যান্সার টাইপ থাকবে হচ্ছে টুয়েলভ মার্কস, মানে প্রত্যেকটা কোশ্চেন ক্যারি করবে টুয়েলভ মার্কস। তো চারটে এরকম কোশ্চেন লিখতে হবে, এর মোট এখানে তোমাদের চলে আসবে আটচল্লিশ মার্কস। তো এটা মোট ফুল মার্কস হচ্ছে তোমাদের সেভেন্টি ফাইভ মার্কস। তোমাদের বেশি করে ইম্পর্টেন্সই দিতে হবে হচ্ছে শর্ট কোশ্চেনের উপর, তা আর হচ্ছে ফাইভ মার্কসের উপর। আর লং কোশ্চেন কি হবে তোমাদের দেখা দেখা যাচ্ছে তোমরা যদি ফাইভ মার্কসের জন্য রেডি করে রাখো সেটা তোমরা কিন্তু লং কোশ্চেনও ইউজ করতে পারবে। তো সেজন্য খুঁটিয়ে বিষয়গুলো পড়তে হবে। তারপরে দেখো প্র্যাকটিক্যালে চলে আসি। প্র্যাকটিক্যালে কি কি থাকছে? প্র্যাকটিক্যালে মার্কস থাকছে টোয়েন্টি ফাইভ মার্কস মোট। তাহলে তোমাদের একশো মার্কের কোশ্চেনের পরীক্ষার মধ্যে টোয়েন্টি ফাইভ মার্কস থাকছে, প্র্যাকটিক্যালে ক্রেডিট থাকছে এক। তো ওয়ার্কআউট থাকছে মরফোলজি, যেটা টেন মার্কস ক্যারি করবে। তারপরে বলছে আইডেন্টিফিকেশন উইথ রিজনস থাকছে ফাইভ মার্কস। তারপরে ক্লাসরুম পারফরমেন্স, মানে হচ্ছে তোমাদের যে প্র্যাকটিক্যাল খাতাটা করতে হবে কলেজে, সেটার উপর থাকবে তিন মার্কস। আর ফিল্ড নোটবুক, একটা ফিল্ড নোটবুক থাকবে, সেটা থাকবে টু মার্কস। আর ভাইভা থাকবে হচ্ছে ফাইভ মার্কসের উপর। দেখো, প্রথমে আছে flower dissection, drawing and study, different parts, adhesion, cohesion, placentation and aestivation দেখাতে হবে। Study of ovules types, fresh specimens নিয়ে তার ওভিউলস নিয়ে স্টাডি করতে হবে। পার্মানেন্ট স্লাইড দেখাতে হতে পারে আর ফটোগ্রাফিও দেখাতে হতে পারে। ফ্রুট আছে যে different type of fruit study from fresh এবং প্রিজার্ভ স্পেসিমেন থেকেও ফ্রুট দেখাতে পারো। তারপর আছে ইনফ্লোরেসেন্স টাইপ হচ্ছে study from fresh and preserve specimen, মানে ইনফ্লোরেসেন্স নিয়ে কাজ করতে হবে। Identification on the basis of reproductive reproductive and structural feature from preserved specimen, অর্থাৎ এখানে কিছু স্লাইড দিয়ে দেবে ওরা, সেখান থেকে চিনে তাদের ফিচারগুলো লিখতে হবে। অ্যালগির মধ্যে এখানে বলে দিয়েছে কি কি থাকবে, নস্টক থাকবে, উডোগোনিয়াম থাকবে, আর হচ্ছে একটোকার্পাস থাকবে। আর ফানজাইয়ের মধ্যে থাকে রাইজোপাস, অ্যাসকোবোলাস, অ্যাগারিকাস। ব্রায়োফাইটের মধ্যে মার্কেনশিয়া, অ্যান্থোসেরাস, ফিউনেরিয়া। টেরিডোফাইটের মধ্যে সেলাজিনেলা, ইকুইজিটাম, টেরিস। জিমনোস্পার্মের মধ্যে male cone, female cone of Cycas, আর হচ্ছে Pinus and Gnetum. Field notebook বানাতে হবে, যেটা কেন photograph taken during field study, যখন ফিল্ড স্টাডি হবে সেখানের উপর যে ফিল্ড নোটবুক বানাতে হবে। এবং giving comprehensive idea about different type of inflorescence, flower and fruit. তো দেখো, এ পর্যন্ত তোমাদের এই ফার্স্ট সেমিস্টারের পুরো সিলেবাস আমি তোমাদের যতটা পারলাম ডিটেলসে আলোচনা করে দিলাম। তাও যদি তোমাদের কোনো রকম কোশ্চেন থাকে কমেন্টে আমাকে জানাও এবং আমাকে বলো কোথাও কোনো অসুবিধা থাকে, যাতে করে আমি তোমাদের সেই অসুবিধাগুলো ভালো করে ঠিক অ্যান্সার করে দিতে পারি। Okay, thank you.